Dean No sandar mafos na sandanda And sand mafos na bottol. o bottol na máfol. আজমকে পরাজিত করেই বাংলাদেশের জন্ম হয়েছে এবং একটা গণহত্যাকারী দলের সহযোগী হিসেবে এখনো ক্ষমা চায় নাই অস্বীকার করব না যে এনসিপি নানান আলোচনা সমালোচনার মধ্যে খুব অল্প সময়ের মধ্যে আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রদর্শক বর্তমানে এসে এনসিপির একটা গ্রুপ এরা জামাতে ইসলামকে রাজাকার যুদ্ধপরাধী পাকিস্তানপন্থী ট্যাগ দিচ্ছে কিন্তু এনসিপির যেটা হাসনাত আব্দুল্লাহ সারজিস নাহিদ আছে তাদের যে গ্রুপটা আছে তারা কিন্তু জামাত শিবিরের সাথে আছে তারা জামাত শিবিরকে এই ধরনের কোনো কথা বলে না কিন্তু আর গ্রুপ যেটা আছে এরা হাসিনার হাসিনা গত পনেরো বছর ধরে যেভাবে জামাত শিবিরকে রাজাকার ট্যাগ দিয়ে শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছে এবং জামাতের শিবিরের অন্যান্য নেতাকর্মীদের গুম করেছে খুন করেছে নির্যাতন করেছে মানে রাজাকার ট্যাগ যদি দেওয়া যায় তাহলে তাকে খুন করা গুম করা এগুলো জায়জ হয়ে যায় তো সেই কাজ করে হাসিনা পনেরো বছর ধরে নির্যাতন করে কিন্তু পালাতে হয়েছে সে এখন স্বামীর বাড়ি দিল্লিতে আছে অথচ হাসিনার ফেলে যাওয়া এই কাজের দায়িত্ব নিয়েছে এনসিপির একটা গ্রুপ এরা আবার জামাত ইসলামীকে রাজাকার যুদ্ধ অপরাধী পাকিস্তান পন্থার ট্যাগ দিচ্ছে এই সময় আসে তো প্রিয় দর্শক এই এনসিপির নেতাদেরকে এবার কঠিন জবাব দিয়েছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক দর্শক আপনারা জানেন যে ডক্টর ফয়জুল হক ভাই সবসময় ন্যায়ের পক্ষে থাকেন তার দলেরও যদি কেউ অন্যায় করে সেটারও তিনি প্রতিবাদ করেন হোক সেটা তারেক রহমান হোক সেটা জামাতের আমির যেই হোক তিনি কিন্তু দেখেন না ব্যক্তি দেখেন না তিনি যেটা সঠিক যেটা হক সেটা দেখেন তো চলুন ডক্টর ফয়জুল হক এনসিপি নেতাকর্মীদের বিষয়ে কি বলছেন সেই ভিডিওটা একটু দেখে আসি এনসিপির বেশ কয়েকজন নেতা কিংবা এনসিপির মানসিকতা ধারণ করেন লালন করেন সেই নেতারা হঠাৎ করে জামাতের সাথে কেন তৈরি হচ্ছে বাংলাদেশের জনমনে এখন সেটাই প্রশ্ন মূলত এনসিপি দূরত্ব কি না বুঝে এই দূরত্ব তৈরি করছেন না বুঝে শুনেই এই দূরত্ব তৈরি করছেন বিশেষ একটি মাস্টার প্ল্যানের অংশ হিসেবে আপনারা জানেন নিশ্চয়ই যে বাংলাদেশের পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার আগে শেখ হাসিনা প্রতিদিন যে শব্দ করতেন তার মধ্যে একটি উল্লেখযোগ্য গালি ছিল রাজাকার এবং রাজাকার না বলে তিনি সকালবেলার ব্রেকফাস্ট করতেন না রাজাকার না বলে তিনি ইফতারিও করতেন না কিংবা দুপুরের লাঞ্চ ডিনার কোনো কিছুই তিনি করতেন না তো এই রাজাকার শব্দ করতে করতে এমন একটা পরিস্থিতি হয়েছে যে বাংলাদেশে সত্যিকার রাজাকার যারা তাদেরকে গত ষোলো বছরে আমরা খুঁজে পাইনি আমরা কিছু মিথ্যা বানোয়াট বিভ্রান্তমূলক মামলা দিয়ে হামলা দিয়ে যারা দেশপ্রেমিক নাগরিক সেই সকল মানুষদেরকে ফাঁসির কাছটা ঝুলাতে দেখেছি এবং বিশেষ একটি দলের লোকদেরকেই সেখানে ঝুলানো হয়েছে অন্য কোন মানুষদের প্রতি আওয়ামী লীগের সেই বিষয়টা নিয়ে কোনো অবস্থাতেই আগ্রহ ছিল না কারণ যখনই তারা রাজাকারের তালিকা করতে যায় তখন তালিকায় বের হয়ে আসে আওয়ামী লীগের নাম এবং আওয়ামী লীগের মন্ত্রী বলেছিলেন যে আমরা রাজাকারের তালিকা প্রকাশ করব কিভাবে। যখনই তালিকা করতে যাই আমাদের কাছের ব্যক্তিদের নাম চলে আসে যাই হোক সে ভিন্ন আলোচনা যে আলোচনায় আসতে চাই যে এনসিপি হঠাৎ করে কেন এই আবার সেই পুরাতন পচা যে শব্দচায়নগুলো আওয়ামী লীগ করে আওয়ামী লীগ নিজেকে ধ্বংস করে গিয়েছে সেই শব্দচায়নের পিছনে মাঠে নেমেছেন আপনারা মূলত জানেন যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাজ বিশেষ করে বিদেশি গোয়েন্দা সংস্থা ভারতের গোয়েন্দা সংস্থা এদের কাজ হচ্ছে টাস্ক এটা একদিকে বসে থাকবে না একদিকে ইমাম তৈরি করবে মহাজ্জিন তৈরি করবে ওয়াইজিন তৈরি করবে ওই ইমাম মহাজ্জিনকে দিয়ে ইমাম নিজেও জানবে না যে সে কি বলছে মহাজ্জিন নিজেও জানবে না যে কোন টাইমে ভুলে আজান দিয়ে বসছে ওয়াইজিন নিজেও জানবে না যে কি ওয়াজটা আসলে করে বসেছে কিন্তু তার পিছনে এমন কিছু ইনফ্লুয়েন্স কাজ করে তৈরি করা হবে যে সময় মতো একটা ত্রুটি তার মুখ থেকে বের করা হবে ওই ত্রুটিটা দিয়েই মূলত একটা সমাজের রাষ্ট্রের একটা সৌন্দর্যতা নষ্ট করে দেওয়া হবে ঠিক তেমনি ভাবে এনসিপি যে সবকিছু পরিকল্পিত আবার কিছু লোকের এজেন্ডাই এইটা সেটার হিসেবেও তিনি করছেন তাও সত্য মানে এই দুটোই বাস্তব যে কেউ জেনে করছেন কেউ না জেনে করছেন তো হঠাৎ করে জামাত নিয়ে যত না সমস্যা তার চেয়ে বড় সমস্যা জামাতকে পারলে আবার যুদ্ধপ্রাদী বানিয়ে দাও মুক্তিযুদ্ধের বিরোধিতার শক্তিকারী একটি সংগঠন বানিয়ে দাও এবং যেটা আওয়ামী লীগের হাসিনার ন্যারেটিভ তৈরি হওয়া সেটাকে জায়জ করার জন্য মাঠে ময়দানে নামিয়ে দাও তার মানে হাসিনা যে কাজগুলো করে গিয়েছে নপকর্মগুলো করে গিয়ে জনগণের কাছ থেকে ধিকৃত হয়েছেন আবার এমন কিছু লোক তৈরি করো যারা এই বয়ানগুলো নতুন করে দিবে দিতে গিয়ে তখন ওই হাসিনার সেই অপকর্মগুলো আর অপকর্ম থাকবে না তখন আপনার হৃদয়ে আরাম লাগা শুরু করবে যে ভালোই তো তো যাদের বিরুদ্ধে মিছিল করছি রাজাকার বলে সে রাজাকারদের ফাঁসি হয়েছে আমার সমস্যা কি এই ফিলিংসটা এখন নতুন তৈরি করার জন্য ওই গোয়েন্দা সংস্থা ইতিমধ্যেই নেমে পড়েছেন যার কিঞ্চিত এনসিপির কিছু নেতাদের বক্তব্যে আপনারা হয়তো পেয়েছেন কিন্তু এনসিপি সবাই খারাপ নয় কিংবা সবাইকে এই মাঠে নামানো হয় নাই এনসিপির ভিতরে বহু দেশপ্রেমিক নাগরিক যারা দেশকে ভালো করতে চায় দেশের জন্য লড়াই করতে চায় এখনো করে যাচ্ছে আমি তাদেরকে সেলুট জানাই কোনো সন্দেহ নেই কিন্তু কিছু কিছু ব্যক্তিকে ইতিমধ্যেই কাজটি নিয়ে নামানো হয়েছে আপনারা পাঁচই আগস্টের পরে একটু সূক্ষ্মভাবে খেয়াল করে দেখবেন যে বিএনপির কোনো নেতার পক্ষ থেকে কি এই ধরনের যুদ্ধপরাধী ট্যাগ লাগিয়ে বক্তব্য দেয়া শেখ হাসিনা যে ভাষায় গালি দিতেন সেটা বলা দরকার খুব বেশি জরুরি ছিল নিশ্চয়ই না তাহলে কারা দিচ্ছে কেন দিচ্ছে কোন বর্ডারের কাছে অবস্থানকারী বিএনপি নেতা এই বক্তব্য দিচ্ছে ভারত থেকে কত দূরের লোকটা অবস্থান করছে সেখান থেকে দিচ্ছে সেটার বিশ্লেষণ করলেই পারবেন এই যে চাবাই নবাবগঞ্জের এমপি সাবেক এমপি ছিলেন দু এই যে আঠারো সালেও যখন বিএনপির অন্য কেউ এমপি হতে পারলেন না তখন সেখান থেকে কিন্তু যারা এমপি হয়েছেন সেই হারুন তিনি কিন্তু শপথ নিয়েছিলেন এবং সংসদের ছিলেন সেই হারুন আগস্টের পরে বলছেন ওই আওয়ামী লীগের ভাষায় যে আওয়ামী লীগ একটি সেটা হচ্ছে এই দেশে বিচার যেটা চালু করেছে ওই বিচার আমাদেরকেও চলমান রাখতে হবে জামাতকে এবং এই দলের বা আরো যারা আছে তাদেরকে কটুক্তি করতে গিয়ে এই কথা বলছে তার মানে শেখ হাসিনার কৃত জিনিসটা জারি রাখার জন্য ভারত কিন্তু বসে নেই তারা কিন্তু কাজ করছে আপনি শেখা চলে গিয়েছে তাই বলে যে এই ন্যারেটিভ বন্ধ হয়ে যাবে এমনটা না নতুন ন্যারেটিভ আবার এই শেখ হাসিনার অন্য মাধ্যমে তৈরি করানো হবে ঠিক একই উপায় এখন বিএনপি কে কলঙ্কিত করে লাভ নাই বিএনপি বিশাল একটি দল একজন ব্যক্তি বলেছে তাতে কি হয় তাহলে এনসিপি কেও এই পথে নামাও এনসিপি কেও এই তথ্যটা ধরিয়ে দাও এনসিপি কেও তাদের কোনো না কোনো নেতার মাধ্যমে এই সাবজেক্টটা ধরিয়ে দাও যাতে এই সাবজেক্টটা নিয়ে তখন কি হবে সামষ্টিক ভাবে সমস্ত রাষ্ট্রই তো বলছে এদের বিরোধিতাকারী বিএনপি বলছে আওয়ামী লীগ বলছে এনসিপি বলছে বাকিটাকে তাহলে এই আসলেই এই দলটি খারাপ এই নেতারা খারাপ এই যে একটা মাস্টার প্ল্যান নিয়ে বাংলাদেশে নেমেছে আর কিছু অবুধ শিশু যারা বাংলাদেশের সম্পর্কে বাংলাদেশের মূল ক্ষতির জায়গাটাকে নিরূপণ করতে পারে না তারা এগুলো আবার তালি দিচ্ছে মজা নিচ্ছে আনন্দ পাচ্ছে এবং কিছু শুভাকাঙ্ক্ষীও আছে যারা এটাকে বলার চেষ্টা করে হ্যাঁ একজন ব্যক্তি যুদ্ধের পক্ষে থাকা বিপক্ষে থাকা অপরাধের কিছু নয় পক্ষের ব্যক্তিও রাষ্ট্রের কল্যাণী পক্ষে থাকে বিপক্ষের ব্যক্তিকেও তিনি একটি দেশের স্বার্থেই তিনি বিপক্ষে থাকে আজকে যেমন এর অনেকে স্বাধীনতা চায় তারা স্বাধীনতা চায় আমার কাছে কিন্তু তিনি স্বাধীনতার চাওয়া মানি যে এটা যখন স্বাধীন হয়ে যাবে যারা তখন স্বাধীনতার পক্ষে থাকবে তারা কিন্তু আপনার ওই বিপক্ষের শক্তিকে দেশদ্রোহী বলে গালি দিবে কিন্তু দুই পক্ষই কিন্তু স্বাধীনতা রক্ষা এবং নতুন স্বাধীনতা পাওয়ার জন্যই আন্দোলন করেছে আমি এই লম্বা আলোচনায় যেতে চাই না আমি সংক্ষেপে যেটা বলতে চাই বিরোধী কোন অপরাধ তৎকালীন সময়ে যাদেরকে এখন বলা হয় একজনেও করে নাই সেই লোকগুলোকে স্বীকার করতে হবে যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে তারা ওই সময় এটা ভুল করেছে এই করেছে সেই করেছে আমার জানা মতে অধ্যাপক গোলাম আজম সাহেব সহ সিংহবাগ নেতারা বহুবার স্বীকার করে বক্তব্য দিয়েছেন ব্যাখ্যা দিয়েছেন কেন তারা তৎকালীন সময়ে পাকিস্তানের বিভক্তিটাকে মানে ভিন্ন আঙ্গিকে দেখার চেষ্টা করেছে এবং তারা কেন ভয় পেয়েছে তা আজ তেপ্পান্ন বছর পরে পূর্ণ হতে চলেছে ভারত যে গত ষোলো বছর পর্যন্ত জুলুম নিপীড়ন চালিয়েছে বাংলাদেশের উপরে পাকিস্তানও এতটা নিপীড়ন চালাতে দিন পারে নাই কারণ তৎকালীন সময়ের আমার আয় ব্যয় বাণিজ্য সবকিছুই ছিল সীমিত এখন এই টেকনোলজির যুগে আমার দেশের সবকিছু কি কেড়ে নিয়েছে পার্শ্ববর্তী দেশ আমার বাক স্বাধীনতা নাই নির্বাচন নাই আমার দেশের অর্থনীতি নাই বিদেশের লোকেরা এখানে ওদের দেশের লোকেরা চাকরি করে রেমিটেন্সের সর্বোচ্চ ওর দেশে ইনকাম করছে আমার দেশের টাকায় অথচ আমার দেশে চাকরি নাই বাকরি নাই তো অত শোষণ করেছে সবচেয়ে বেশি তো ভারত যখন দেখলো যে পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ স্বাধীন হয়ে আসলো পাকিস্তান থেকে তারপরেও এই দেশের জনগণ পাকিস্তান বিরোধী না কিন্তু হঠাৎ করে ভারত বিরোধী এখন এই ভারত বিরোধিতাটাকে নতুন করে আবার পাকিস্তান বিরোধিতা বানিয়ে দাও এবং সেই বানিয়ে দেওয়ার জন্য এই যুবক তরুণদেরকে নামিয়ে দাও এনসিপি আছে তাদেরকে উৎসাহ দাও ওই যে ফজলুর রহমান আছে ওদেরকে নামিয়ে দাও নামিয়ে দিয়ে আপনার এই বাংলাদেশের একদিকে ঐক্যবিনষ্ট বিনষ্ট করবে অন্যদিকে আপনার দেশে ঠিক শেখ হাসিনা যেটা চেয়েছে গত ষোলো বছর সেই একই জিনিস আবার জিয়ে রাখবে জিয়ে রেখে তাদেরকে কোণঠাসা করার একটি নতুন পায় তারা শুরু করবে আমি ভালো করে জানি যে আহাম্যকী তো এই দেশের অন্ততপক্ষে আওয়ামী লীগ ব্যতীত আর কোনো রাজনৈতিক দল করার কথা না চোদ্দ দল যারা আওয়ামী লীগের দোষর ছিল ওরা ছাড়া তো নতুন করে এত বড় আহাম কি কেউ সাজার কথা না যে একটা স্লোগানের উপর ভিত্তি করে পাঁচি আগস্ট হলো আমার যে বাংলাদেশটা আমরা আজকে নতুন করে স্বাধীন পেলাম সেটা এই শেখাছিনার পরস্ত্রী কাতরতা যুদ্ধাপরাধী ইস্যুটাকে নিয়ে মিথ্যা বানোয়ার ছড়ানো রাজনীতিবিদদেরকে জুলুম করা অত্যাচার করা গুম করা ফাঁসি দেওয়া এই সব কিছুর সামষ্টিক জায়গা থেকেই আমরা বিজয় পেয়েছি সেইটাকে কোনো হাম্মক ছাড়া সেই একই জিনিস আবার টেনে এনে মাঠে ময়দানে বক্তব্য দিয়ে নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে করে না তাহলে এরা কেন করছে এই ফান্দে আমরা এখন সবাই পরে গিয়েছে বাংলাদেশের আজকে নতুন করে এই রাজনীতিও যাতে টিকতে না পারে সেজন্য আপনারাই আপনাদের পায়ে কুড়াল মারার জন্য আপনাদেরকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে জামাতেরও শত্রু বানিয়ে দেওয়া হয়েছে বিএনপিরও শত্রু বানিয়ে দেওয়া হবে কয়েকদিন পরে সমগ্র দেশবাসীরও তো তরুণরা যে নতুন করে জাগবেন নতুন উদ্যমে পথ চলবেন আপনার পথ চলাটাকেও রুদ্ধ করে দিচ্ছে একদিকে আপনাকে ব্যবহার করা হচ্ছে আপনাকে বুঝানো হচ্ছে তোমরাই নেক্সট জেনারেশন তোমরাই বাংলাদেশ সবকিছু তোমরাই পাবা আসলে একটি মূলা ঝুলিয়ে রাখছে অন্যদিকে আপনি এদের বিরুদ্ধে নামে এদের সাথেও সম্পর্ক নষ্ট করে নতুন যে একটা সম্ভাবনার রাষ্ট্র সেটাও নষ্ট করে ফেললেন তার মানে বিএনপি জামাত সহ অন্য যারা আছে সবার মধ্যে একটা কাদা ছোড়াছড়ি অবস্থা আওয়ামী লীগ এখন নকটাকায় বিদেশ বসে ওরা এখন নকটাকায় এবং ওরাই আমাদের কয়েকদিন পরে এই আলোচনাগুলো সমালোচনাগুলোকে ওদের পেজে ওরাই প্রমোট করবে ওদের সাথে তাহলে প্রিয় বন্ধুরা আমার আমাদের উচিত কি ছিল জাতীয় ঐক্য উচিত কি ছিল আমাদের হাসিনা যা বলতো তার বিরুদ্ধে নতুন তৈরি করা কি তুই সাইদিকে মাললিকান তুই কাদের মোল্লাকে মাললিকান তুই গোলাম আজম কে মাল্লি তুই এরকম করে নিজামী সাহেবকে মারলি কেন তুই এভাবে করে বাংলাদেশের কি বলে দেশপ্রেমিক আল্লামা সাইদিকে হত্যা করলি কেন এভাবে করে যদি আপনি ন্যারেটিভ তৈরি করে ওদের দাঁত জবাবের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারতেন তাহলে আপনি দেশপ্রেমিক হইতেন আর সে কারণে আমি সবসময় বলি আমি আবার ওই স্রোতের সাথে তাল মিলিয়ে আপনি আমাকে তালি দিবেন বাহাবা দিবেন এমপি দিবেন মন্ত্রিত্ব দিবেন পদ দিবেন এই চিন্তা করে কথা বলি না গত ১৬ বছরও যে ভাষায় কথা বলেছি একই ভাষা এখনো ব্যবহার করছি এজন্য আমার আদর্শের চিন্তার পরিবর্তন হয়নি কারণ আমি মননে মগজে বিশ্বাস করি আওয়ামী লীগ গত ১৬ বছর যে অপকর্মগুলো করেছে এটা একটা পরিকল্পনার অংশ হিসেবে করেছে এটা একটা মাস্টার প্লাইন অনুযায়ী করেছে আপনার কি মনে হয় সেনা হত্যা সাতান্ন জন পিলখানার এই হত্যাকাণ্ডটি কোনো পরিকল্পনা ছাড়া হয়েছে আপনার কি মনে হয় শাহবাগের হত্যা এই যে তেরো সালের নাটক সাজিয়ে আলেমদেরকে মারলেন এটা কোনো পরিকল্পনা ছাড়া হয়েছে পাঁচিমের সাপলা চত্বর পরিকল্পনা ছাড়া হয়েছে মোদী বিরোধী আন্দোলনের সময় পরিকল্পনা ছাড়া হয়েছে না সব মাস্টার প্ল্যানের অংশ এগুলো করেই মূলত তারা বাংলাদেশের গত 16টি বছর শোষণ নীতি চালিয়ে এখন যেহেতু দেশবাসী জেগেছে আমাদের দেশের মিডিয়া রাজনীতিবিদ সবার উচিত ছিল আওয়ামী লীগ যা যা করেছে তার বিরুদ্ধে সবাই গিয়ে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াও কিন্তু যারা আদর্শ সে প্রচার করো বিএনপি বিএনপির কাজ করবে জামাত জামাতের কাজ করবে এনসিপি এনসিপির কাজ করবে কিন্তু আজ এনসিপি মনে হয় যেন জামাতের শত্রু জামাত মনে হয় এনসিপির শত্রু আবার মনে হয় যেন বিএনপি অমুকের শত্রু সবাই সবার শত্রু আর এখন সবাই আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য লড়াই শুরু করে দিয়েছে মনে রাখবেন এই ধরনের অবস্থান যদি চলতে থাকে তাহলে এই বাঙ্গালির কপালে গুরুচান আছে এই বাঙ্গালির কপালে মুগুর আছে এই বাঙ্গালির কপালে যা থাকার দরকার তাই আছে এ বাঙ্গালির স্বাধীনতা থাকার অধিকার নেই ভালো থাকবেন সুপ্রিয় দর্শক আপনারা ফাইজুল হকের ভিডিওটা দেখলেন তো ফাইজুল হক ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কতটা যৌতিক মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ